আমি ডাক্তার জাফরুল হক, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার, বাংলাদেশ ব্যাংক। আমার অনেকগুলি সাকসেসফুল কিডনি রোগীর মধ্যে আজকে আরও একটি কিডনি রোগী সাফল্যের পথে। আজ হলো কত 8ই নভেম্বর 2025। আমার জুনিয়র কলিগ বাংলাদেশ ব্যাংকের সুপারভাইজার, আজকের রিপোর্ট সিরাম ক্রিয়েটিনাইন 3.24, 2/11/2025। নাম হলো নূর আলী। ওনার কিডনি পয়েন্ট ছিল 4.57 যখন চিকিৎসা শুরু হয়। দেখো, ধরো, সিরাম ক্রিয়েটিনাইন 4.57, তারিখ হলো 8/5/2025। সব রিপোর্টগুলো ইসলামী ব্যাংক হাসপাতালের রিপোর্ট। তো ওনার চিকিৎসা আরম্ভ হয় 4ই জুন, এই যে 4 জুন 2024 থেকে চিকিৎসা চলছে। সিরাম ক্রিয়েটিনাইন ছিল 4.57। আল্লাহর অশেষ রহমতে এরপরে ওনার গ্র্যাজুয়ালি ওনার কিডনির পয়েন্ট কমতে থাকে। 4.57-এর পরে আসে 3.82, সিরাম ক্রিয়েটিনাইন 3.82। এটা হলো 22/10, 22/10/2024, 22/10/2024, সিরাম ক্রিয়েটিনাইন 3.82 দেখা যায় ক্রিয়েটিনাইন। এর পরবর্তীতে আবার কমতে, পরবর্তীতে আবার উনি টেস্ট করেছেন, সেটা হলো সিরাম ক্রিয়েটিনাইন 3.65, অর্থাৎ গ্র্যাজুয়ালি ওনার কিডনি পয়েন্ট কমতেছে। যে নূর আলী ইসলামী হাসপাতালের রিপোর্ট, এই রিপোর্টটা হলো 21/5/2025, অর্থাৎ এই বছরই মে মাসের 21 তারিখে ওনার রিপোর্ট ছিল 3.65। আর লাস্ট রিপোর্ট হলো উনি করেছেন 2/11/2025, অর্থাৎ 2 তারিখে উনি টেস্ট করেছেন। এই যে 2/11/2025, Nur Ali, serum creatinine 3.24। তো আমি এখন বাংলাদেশ ব্যাংকের সুপারভাইজার মিস্টার নূর আলী, তার সাথে কথা বলবো। আপনি আপনার নাম বলেন, পদবি বলেন, হ্যাঁ, আর দেশের বাড়ি কোথায় সেটা বলেন। বলেন ভাই।
বলেন।
আমার নাম নূর আলী।
হ্যাঁ, দেশের বাড়ি?
আমার বাড়ি নরসিংদী, গ্রামের নাম হচ্ছে থানা লাইপুরা, গ্রাম বালগাড়ি।
থাকেন কোথায়?
আমি থাকি মতিঝিল ব্যাংক কলোনিতে।
ব্যাংক কলোনিতে।
হ্যাঁ,
আপনার পদবি বলেন, কি পদে আছেন আপনি?
আমি পদবি বাংলাদেশ ব্যাংক সুপারভাইজার
হ্যাঁ, সুপারভাইজার। আচ্ছা, হুম হুম।
পদে আছি আর কি।
তা আপনার প্রথমে কি ধরা পড়লো, কীভাবে কী হলো এটা বলেন আপনার রোগ সম্বন্ধে।
প্রথমে আসিল 3.457, এরপরে আইসে কত না 3.2 25।
না, 4.57। হুম, 3.2 আজকে 2 তারিখে। ওষুধ খেয়ে আপনি আগের থেকে কেমন লাগলো এখন বলেন?
ওষুধ খায়া আগের চেয়ে একটু ভালো, আল্লাহর রহমতে।
হ্যাঁ, যাক, ধন্যবাদ মিস্টার নুর আলী।
হ্যাঁ।
আপনার শুনলেন যে আল্লাহ তাকে এই পর্যায়ে নিয়ে আসছে। আশা করি ওষুধ খেলে হয়তো 3-এর নিচে চলে আসবে, আস্তে আস্তে 2 আসবে। এবং আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে ওনাকে এই পর্যায়ে নিয়ে আসছে। অনেকেই বলে যে আমি যে বলি যে বাংলা ব্যাংকের জেনারেল ম্যানেজার, অনেকে বলে যে একদম জিএম হিসাবে, জিএম হয়ে উনি কীভাবে এটা এই পেশায় আসলো, সে সম্বন্ধে আমাকে প্রশ্ন করে। তো আমার বক্তব্য হচ্ছে যে আমি যখন আমার এই পেশায় আমার বড় ভাই, আমার বাবা এই পেশায় ছিল homio তে, এবং আমি যখন ছাত্র জীবনে ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, রাজশাহী ইউনিভার্সিটি, ঘরে থাকা অবস্থায় একটা প্রাইমারি বক্স থাকতো, নিজে খাইতাম, আশেপাশে রুমমেট দিতাম, কখনও ইউনিভার্সিটি মেডিকেলে যাওয়ার প্রয়োজন হয়নি। যাই হোক, তো এইভাবে আমার ছোটো থেকে হাতে খড়ি, এবং আমি পাশাপাশি ইউনিভার্সিটি পড়ার সময় আমি homio কলেজে ভর্তি হই এবং 91 সালে GSMS complete করি। এবং তখন থেকে যা কারো কোনো সমস্যা হলে আমাদের ব্যাংকের কলিগদের বা আমার নিজেদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, তো আমি ওষুধ দিয়ে আসতেছি। এবং এই পর্যায়ে এখন আমি অবসরে আসার পরে আমি ব্যাপকভাবে পড়াশোনা করতেছি এবং আল্লাহ আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার চেম্বার হলো উত্তর যাত্রাবাড়ি 4 নম্বর গেট, ঢাকা, মক্কি মসজিদ পিছনে আমার নিজের বাড়ি, বাড়ির দোতলা চেম্বার। ধন্যবাদ।